গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজ চলে এলাম প্রায় 2 সপ্তাহর মতন, 3 সপ্তাহ হতে চললো। তো এই কদিন তো আমার এক্সাম ছিল, তোমরা জানোই, সেজন্য আমি কোনো ডেলি ব্লগ আপলোড করতে পারিনি। ভেবেছিলাম কি যে কোনো একটা রান্নার ভিডিও বা কোনো কিছু আমি মানে আগে থেকে ভিডিওটা করে রাখবো, পরে পরীক্ষার মাঝে যখন মানে পরীক্ষা আমার চলবে সেই সময় আমি আপলোড করব, কিন্তু আর হলো না, ওভাবে হয় না পরীক্ষার সময়। প্রথমে ভেবেছিলাম যে না না হয়ে যাবে, কিন্তু ওই পরীক্ষার সময় না তখন আর এডিট টেডিট নিয়ে আমার আর বসতে ইচ্ছা করে না, তো এই কারণেই আর ভিডিও আমি দিতে পারিনি। তো আমার তো পরীক্ষা শেষ হয়ে গেছে 10 তারিখই, তোমরা জানোই, তোমাদেরকে মাঝে আমি বলেছিলাম। তো 10 তারিখ আমার এক্সাম শেষ হয়ে গেছে। লাস্টের যে দুটো পরীক্ষা ছিল সেই দুটো পরীক্ষার মধ্যে মানে আমার ছিল হচ্ছে 9 তারিখ আর 10 তারিখ। তো রথ শুরু হয়েছে 7 তারিখ থেকে। তো এই মন্দিরে তো জানোই যে তোমরা, আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এখানে সব প্রোগ্রামই হয়, তো রথও হয়। রথ যেদিন থেকে শুরু হয় সেদিন থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত এই 7 দিন আর কি কন্টিনিউ এখানে প্রোগ্রাম হয়। তো প্রচুর সাউন্ড এখানে, এখানে তোমার বিকেলবেলা করে প্রোগ্রাম হয়, সেগুলোর জন্য মানে জানালা দরজা তো আটকানোই থাকে সন্ধ্যাবেলায়, তাও না হ্যাঁ একটা প্রচুর আওয়াজ হয় ঘরের ভেতরে, ওই আওয়াজে পড়া যায় না। তো দিনের বেলা যেরকম আমি পড়তে পারবো না, কারণ দিনের বেলা করে জানালা খুলতেই হবে, জানালা তো আর দিনের বেলা করে আটকে রাখা যাবে না, আর জানালা খুললে আরও সাউন্ড। তো সেই জন্য আর বাড়িতে পড়া হয়নি। তো 7 তারিখ থেকে যেহেতু শুরু হয়েছে, 7 তারিখের আগে যে পরীক্ষাগুলো ছিল সেগুলো আমি বাড়িতে থেকেই দিয়েছি। আর 7 তারিখ, হ্যাঁ 7 তারিখে দিদা এসেছিলো আমাদের বাড়িতে। তো দিদা আমরা মিলে রথের দড়ি টানলাম, টেনে দিদার সাথে আমি বিকেলবেলা করে দিদার বাড়িতে চলে গেছিলাম। তো ওখান থেকেই দুটো পরীক্ষা দিয়েছি, মানে 9 আর 10 তারিখে যে পরীক্ষাটা ছিল সেটা দিয়েছি। তো আবার 9 তারিখে দিদা বাড়িতে মাও গেছিলো, ওই দিন থেকে 10 তারিখ আমি পরীক্ষা দিয়ে দিদা বাড়ি গেছিলাম, তারপর বিকেলবেলা আমি আর মা চলে এসেছি। তো আজকে হচ্ছে 12 তারিখ। কাল আর ভিডিও করতে পারিনি, ভাবলাম যে ভিডিও করব। তো আমার একটা যে রথ যেদিন গেলাম সেদিনের একটা ভিডিও করা আছে, সেটা এডিট করা হয়নি। তো দেখি আজকে এডিট করব এটা, আর আজকের থেকে ডেইলি ব্লগটা শুরু করলাম। তো এখন আমার ভিউজ অনেকটাই কমে যাবে, আগের মতন আর হবে না জানি, হয়তো একদমই হবে না, কারণ শর্টসে আগে প্রচুর ভিউজ আসতো, সেই অনুযায়ী দেখছি যে এতদিন গ্যাপ থাকার কারণে এখন আসছেই না ভিউজ। তো ঠিক আছে, করতে থাকি, দেখা যাক।
তো এই তো আজকে 12 তারিখ আর আজ হচ্ছে শুক্রবার। তো ঘুম থেকে তো অনেকক্ষণ আগে উঠে পড়েছি, আমাদের চা খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। তো পাপা চলে গেছে ডিউটিতে, পাপার ফোন এসেছিলো ডিউটি থেকে যেতে হবে, তো পাপা ডিউটি চলে গেছে। মা রান্নাঘরের ইসে করছে, মানে রান্নার আর কি জোগাড় কী কী লাগবে সেগুলো জোগাড় করছে। আর পাপা ডিউটি যাওয়ার আগে আজকে এই মন্দিরে ভোগ দিয়ে দিয়েছিল। তোমার সকাল 9টার থেকে, কালকে আমি আর মা গেছিলাম বিকেলবেলায়, কিন্তু তখন ভোগ মানে নিচ্ছিল না, বললো যে আজকে সকালে, কালকে সকালে আসতে 8টা 9টার মধ্যে। তো পাপা গেছিলো সকালবেলায়, গিয়ে ভোগ দিয়ে এসছে। তো ভোগ দিয়ে এসে তারপর পাপা ডিউটি চলে গেছে। তো চলো আমি সারাদিন কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো এই দেখো, সবার প্রথম আমি চলে এলাম মাছদেরকে খাবার দিতে। তো আমার যে কদিন এক্সাম চলছিল সে কদিন তো পাপাই দিয়ে দিয়েছিল, আর তারপর এখন এক্সামও শেষ, আবার আমার ডিউটি শুরু। তো ওদের এখন 10টার বেশি প্রায় হয়তো বেজে গেছে। তো আমি মাছদেরকে আগে ফটাফট করে খাবার দিয়ে নিলাম। আর তারপরে দেখো চলে এলাম আমার পড়ার টেবিলটা গোছাতে। তো এতদিন তো এক্সাম চলছিল, সমস্ত খাতা ওলট পালট করে নেওয়া হয়েছে, তো একদম আগোছালো হয়ে গেছে, একদম বলতে একদমই বাজে অবস্থা। তো সেগুলোকেই ভাবলাম যে আজ একটু গুটিয়ে নেই। তো আমার এক্সামের পরের দিনই এগুলো করার কথা ছিল, কিন্তু সেই যেদিন এক্সাম শেষ হলো তার পরের দিন এই আলসামি করে আর গোছানো হলোই না। তো আমি সব দেখে দেখে রাখছিলাম প্রতিবারের মতনই, যে যে কটা মানে খাতায় আর কি পেজ আমার এক্সট্রা থাকে সেগুলো আমি রেখে দিই, পরে আমার কোনো রাফ বা পরে যখন কোনো কিছু লেখালেখি থাকে তো আমি সেই পেজগুলোতে লিখে নিই, আর যেগুলোর পেজ শেষ হয়ে যায় সেই খাতাগুলোকে আমি আলাদা করে রেখে দিই। তো পরীক্ষার মধ্যে যেগুলো খাতা লেগেছে সেগুলো তো সব দিদা বাড়িতে রেখেই এসেছি। দিদা বলল যে এখানেই রেখে যা, আমাদের এখানে তো রাখার সেভাবে জায়গাও নেই। তো দিদা বাড়িতে দিদা গুছিয়ে রেখে দিয়েছে, কারণ নোটগুলো পরে লাগতেও পারে। তো সেই জন্য খাতাগুলোকে রেখে দিয়েছি দিদার বাড়িতে। আর এখানে যে কটা খাতা ছিল সেগুলোকে ভালো করে গুছিয়ে রাখলাম। তো টেবিলটাকে একটু মুছেও নিচ্ছিলাম, ধুলোবালি পড়েছিল। তো এই দেখো আমি টেবিলগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আমার টেবিল গোছানো হয়ে গেছে। তো যা যা দরকারি সব রেখে বাদবাকিগুলোকে অন্য টেবিলে রেখে দিয়েছি।
তো বন্ধুরা আমার এই জায়গাটা গোছানো হয়ে গেছে। আরও তো বই খাতা ছিল, প্রচুর ছিল, তো ওগুলোকে দিদা বাড়িতে যে আমি পরীক্ষা মানে দিতে গেছিলাম যখন, তো সব খাতাই নিয়ে গেছিলাম। তো আসার সময় দিদা বলল যে এগুলো তো এখন লাগবে না, তো এগুলো আমার এখানে রেখে যা। তো ওগুলো দিদা বাড়িতে রেখে এসেছি। আমাদের এখানে তো মানে আগের সেমিস্টারেরও প্রচুর খাতা আছে, তো এগুলো এত খাতা রাখার আমাদের এখানে আর কি জায়গা হচ্ছিল না। তো মাও বললো, দিদাও বললো যে ওখানে রেখে আসতে। তো এই সেমিস্টারের সব খাতা ওই দিদাবাড়িতেই রেখে এসেছি। আর এখানে আমার যেগুলো খাতায় আর কি পেজ আছে, এখনও অনেক পেজ বাকি আছে, প্রায় মাঝখান অবধিও যায়নি, তার আগেই অনেক খাতায় শেষ হয়ে গেছে। এরকম করে যেগুলো আছে পেজ সেগুলোকে এনে এখানে গুছিয়ে রাখলাম। আর আমার আর্টের খাতাগুলোকে রেখেছি। আর সেই আমার 9-10-এর জিওগ্রাফির যে বক্সটা ওটা এখানে আছে, বাস এইটুকুই। আর ওই দুটো ওষুধের কৌটো আছে যেগুলো আগে লাগতো সবসময়, সেগুলোই এখানে আছে। হ্যাঁ, তো মা গেল স্নানে, মা স্নান করে এসে পুজো দিয়ে দেবে। আর দিয়াটা হিসে করছি, বাসন মাজছে। তো চলো তোমাদেরকে আজকে দেখিয়ে দিই যে কি কি ফুল ফুটেছে। আমি আর আজকে ঠাকুর দেবো না, মাই ঠাকুর দিয়ে নেবে বললো। চলো তোমাদের দেখিয়ে দিই আগে আজকে কি কি ফুল ফুটেছে।
ফুলটা আগে মানে টকটকা লাল যেটা তোমরা তো আগেই দেখেছিলে, এই কালারটা হতো। আজ হঠাৎ করে দেখলাম একটা মিক্সচার কালার হয়ে গেছে। তারপর এখানে এই জবাটা ফুটেছে, হলুদ জবাটা। এখানে প্রচুর নয়নতারা ফুটেছে। ওই দিকে অপরাজিতা ফুটেছে অনেকগুলো। এখন না, গাছটার এই দিকে কম ফুল ফোটে, ওই সাইডটাতে আর কি প্রচুর অপরাজিতা ফোটে। এবার ওই সাইডের থেকে না ফুলগুলোকে মানে তুলে আনতে খুব অসুবিধে হয়, এই রেলিংটা আছে তো সেই জন্য। আর হচ্ছে আছে, ফুটেছে হচ্ছে এই ফুলটা, বাস
এই ফুলগুলোই ফুটেছে আজকে। আর মা ভাবছে যে কালকে মানে বিপত্তারিণী পুজো করবে। তো দুটো ডেট পড়েছে এবার, মঙ্গলবার আর শনিবার। আগে শনিবার তো মা করতে পারলো না, আমারও এক্সাম চলছিল, সব কিছু নিয়েই আর হলো না। তো সরি ভুল বললাম, মঙ্গলবারে করতে পারিনি। তো কাল যে শনিবার, তো কালকে পুজোটা করবে ভাবছে। তো পাপাও ডিউটি চলে গেল আজকে, ফোন আসলো, নাহলে পাপারই কথা ছিল সমস্ত বাজার করার, কিন্তু পাপা তো চলে গেল ডিউটি। তো আমাকে আর মাকে বেরোতে হবে। তো এখন দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে। ভাবলাম আমি আর মা যে তাহলে বিকেল করেই যাই আর কি, বিকেলেও হয়তো বৃষ্টি থাকবে, দেখি সুযোগ বুঝে একটা টাইমে গিয়ে সব কিছু আনতে হবে। সব কিছু হয়ে যাবে, কিন্তু ওই 13 রকমের ফুল সেটা পাওয়া একটু টাফ। তো মাকে বললাম যে ফুল ঘরে গিয়ে একটু দেখতে, ওখানে পাওয়া যেতে পারে। আমাদের গাছের তো অনেক কটাই জবা ছিল, আজ এখানেই তো তোমার 3, 4, 5 রকমের ফুল হয়েই যাচ্ছে। এই গাছটাতে একটা ফুটলে 6 রকমের হয়েই যেত, আর বাদ বাকি যেগুলো সেগুলো আনা যেত। কিন্তু আজ ফুটেছে, মনে তো হচ্ছে না আর কাল ফুটবে বলে। অপরাজিতা নয়নতারা ফুটতে পারে, বাদ বাকি জবাগুলো কালকে ফুটলে ভালো হতো। যাই হোক, দেখা যাক। তো আমি আর মা একটা টাইম করে গিয়ে বেরোবো। আমরা এখনও সকালের খাবার খাইনি, মা স্নান করে আসলে জিজ্ঞেস করব, আমি হয়তো করব সকালের খাবার কিংবা একটা কিছু খেয়ে নেব।
তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা এই দেখো চলে এলাম গোলা রুটি করতে। তো মাকে বললাম যে মা সকালে কি খাওয়া হবে, তখন মা বললো যে আমি স্নানটা করে পুজো দিব, তো ততক্ষণে তুই গোলা রুটিটা ভিজিয়ে রাখ। তো আমি বললাম যে ঠিক আছে। তো আমি ভেজানোর সময় গোলা রুটি দেখলাম যে চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ পরই চিনিটা গলেও গেছে। তো আমি মাকে বললাম যে তাহলে আমি করে নিই গোলা রুটিটা, তুমি পুজোটা দিয়ে নাও, তারপর আমরা সবাই মিলে একসাথে খেয়ে নেব, তারপর আমি খেয়ে দিয়ে স্নানটা করে নেব। তো দেখো আমি রান্নাঘরে চলে এলাম। তো গোলা রুটির আটা জল এগুলো সব একসাথে গুলিয়ে নিলাম, নিয়ে এখন গোলা রুটিটা করে নিচ্ছিলাম। তো বেশিক্ষণ লাগেনি চিনিটা গলতে, যদি আর কি না গলতো তাহলে আমি ভিজিয়ে রেখে একবারে স্নানটা করে নিতাম। তো যেহেতু হয়েই গেছিলো সেজন্য মা ওদিকে পুজো দিতে দিতে আমি সকালের খাবারটা করে নিয়েছিলাম। তো দিয়াটাও বললো যে বেশি খাবে না, সকালবেলায় খেয়ে এসেছে, সেজন্য দিয়ার জন্য একটা আর আমাদের জন্য একটা একটা, বা জোর হলে দুটো, এর বেশি না। তো সেজন্যই আমি একদমই অল্প করে গুলিয়েছিলাম, ভেবেছিলাম যে অল্প হলে অসুবিধা নেই, কিন্তু বেশি যাতে না হয়। তো একদম ঠিকঠাকভাবেই হয়েছিল। তো আমি একটা একটা করে সব কিছু করে নিলাম।
তো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে সকালের। আমি ওই দিয়া আর মা সবাই মিলে খেয়ে নিলাম। ওই সে গোলা রুটি করেছিলাম, মা বলেছিল যে তুই মানে আটাটাকে গুলিয়ে রেখে স্নানে যা, তো আমি পুজো দিয়ে এসে তারপর করে নেবো। আমি বললাম না আমি করে ফেলি। দেখলাম যে ওই আটা গোলাতে গোলাতে চিনিটাও গলে গেছে, তো ভাবলাম যে একবারে করে খেয়ে দিয়েই যাই, যেহেতু মা পুজোটা দিয়েই দিয়েছে, তো এত তাড়াহুড়োর ব্যাপার নেই। তো এখন আমি আস্তে ধীরে করে টোরে তারপর যাই। তো খেলাম, এখন স্নানে যাব। হ্যাঁ, তো চলো স্নানটা করে আসি, স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা স্নান করে আসার পরই মার সাথে কাজে লেগে পড়লাম। তো আমি আর মা দুজন মিলে ঠাকুরের সমস্ত কালকে যা যা বাসন লাগবে সেগুলোকে বের করে নিলাম, আর মা এখন এগুলোকে মেজে নেবে। তো আজকে ঠাকুরের বাসনও মা একবারে নিয়ে এসেছে, আর কালকের পুজোর বাসন এই দুটো মিলে মা এখন মেজে নেবে। তো এই দেখো ঠাকুরের মার আর কি ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, তো এগুলোকে এক সাইড করে রেখে দিয়েছে। আর ঠাকুরের যে রোজকারের বাসনগুলোকে সেগুলোকে র্যাকের মধ্যে রেখে দিয়েছে। আর এই দেখো আজকে মা ঠাকুর দিয়েছে, তো আজকে তো আমি দেইনি ঠাকুর।
বন্ধুরা, তোমাদের সাথে আমার লাস্ট সেই কথা হয়েছিল স্নান করতে যাওয়ার আগে, তারপর তো আমি স্নান করে আসলাম। ওই কালকে পুজোর জন্য সমস্ত বাসন বের করলাম আমি আর মা মিলে, তারপর মা বাসনগুলোকে ধুয়ে নিয়েছে, তোমাদেরকে তো বললামই। তো আর সকালে তো জানোই, বলেছিলাম তোমাদেরকে যে আজকে আমরা ভোগ দিয়েছি, দুপুরে ওটাই খাবো। তো এখন আমরা যাব ভোগ আনতে। 3টে বাজে, 3টে বাজতে 5 মিনিট বাকি, তো শুরু হয়ে গেছে ভোগ দেওয়া। তো এখন আমি আর মা গিয়ে ভোগটা নিয়ে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা গুড ইভিনিং তোমাদের সবাইকে। তোমাদের সাথে আমার লাস্ট কথা হয়েছিল সেই প্রসাদ নিতে যাওয়ার সময়, মানে সামনাসামনি কথা হয়েছিল, তারপর আমি ভিডিও করেছি, ভাবছি যে ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে বলে দেবো। তো ওই তো খাওয়া দাওয়া করলাম, করার পর মানে আন্টি এসেছিলো একজন, ওই মা আর আমার থ্রেডিং করে দিল। তো এ তো করে আন্টিটা গেল, আন্টিটা 4টার দিকে এসেছিলো। তো এখন বসলাম মুখ টুক ধুয়ে, তো এখন আমি আর মা এসে যাব, বাইরে যাব। তোমাদেরকে তো বলেছিলাম আমি দুপুরবেলায় যে দোকানে যেতে হবে, তো যেহেতু দুপুরবেলায় বৃষ্টি ছিল, কন্টিনিউ হয়েই যাচ্ছিলো বৃষ্টি, সেজন্য আর বের হইনি। তো এখন বেরোবো আমি আর মা, চা আর খাবো না, চা এসে খাবো। বেশি বাজে না, 6টার মতন হয়তো বাজে, 6টা 6টা 10-এর মতন বাজে। তো ফটাফট গিয়ে এখন আগে সমস্ত বাজার করে আনি, তারপর এসে চা খাবো। তো চলো আর দেরি করি না, ফটাফট রেডি হয়ে নেই, তাড়াতাড়ি করে ঠাকুরের সব জিনিসগুলোকে কিনে আনি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা রেডি হয়ে গেছে একবারে, এখন বেরোবো। তো আমি আর মাই তো যাব, তো চলো বের হই, আর দেরি করি না। এমনিতেই 7:10 বেজে গেছে, তো বৃষ্টিও নামতে পারে একটু পর, আজ সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো সেজন্যই আর দেরি করি না, চলো বেরিয়ে পড়ি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে দোকান থেকে চলে এসেছি, এনেছি হচ্ছে ঠাকুরের একটা ফটো, তো শাখা পলা, একটা ছোট গামছা, সিঁদুরের প্যাকেট একটা, আর লাল রঙের সুতো, এখানে মা পৈতা এনেছে, আর একটা পাঁচালি। আর এইদিকে এনেছে হচ্ছে ছোট ছোট 15টার মতন নাকি 20টার মতন প্লেট আছে এই প্যাকেটটার মধ্যে। তো এই প্যাকেট আর মিষ্টি। তো আমরা প্রথমে 13 রকমের আলাদা করে মিষ্টি বলেছিলাম, তারপর দেখলাম মানে দোকান থেকে বললো যে প্যাকেট করাই আছে 13 রকমের মিষ্টি। তো ওই প্যাকেটটা আর 10টা রসগোল্লা নিয়ে এসেছিলাম। আর এখানে নিয়ে এসেছি হচ্ছে 13টা পান, 13টা সুপারি, আর এখানে একটা সর্ষের তেলের ছোট বোতল, এখানে কলা রয়েছে, আর এখানে 13 রকমের ফল রয়েছে ঠাকুরের জন্য। আর এক্সট্রা আনা হয়েছিল শসা, আম আর আপেল। আর এই দেখো এখানে একটা ঠাকুরের মালাও এনেছি। আর এই তো এই কটাই হচ্ছে ঠাকুরের জন্য জিনিস আনতে গেছিলাম। আর ফুল এগুলো পাপা কালকে ডিউটি থেকে আসার সময় নিয়ে আসবে, ফুল আর বেলপাতা।
তো এখন চাটা খেয়ে নিই আমি আর মা, আমার আর মার জন্য দুজনের জন্য দুটো সিঙ্গারা এনেছিলাম, খাবো ওই দুটো সিঙ্গারা দিয়েই চা। তো চলো চাটা ফটাফট খেয়ে নিই, আপাতত চুলটা আমার ছাড়াই থাক, একটু শুকাক, তারপর বেঁধে নেব। তারপর আমাকে আজকে এডিটও করতে হবে, এখন তো আর পড়া নেই, বসেই থাকবো। তো ওই টাইমটাতে আমি এডিটটা করে নেব। কালকে যেহেতু পুজো করব তো মার সাথে থাকতে হবে, তো কালকে আর সময় হবে না এডিট করার, সেজন্য আজকেই বেকার বসে না থেকে এই সময়টাতে আমি এডিটটা করে নিই। তো চলো চাটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে সেই লাস্ট কথা হলো বাইরে থেকে আসার পর, চা খেলাম যখন তখন। তো চা খেয়ে এই ঘরে এসে আমি আর মা একটু ফোন দেখছিলাম, তারপর আমি কিছুটা এডিট করে রাখলাম, পুরোটা হয়নি, কালকে করে নেব বাকিটা, আর কিছুটা করলাম। তো এখন আমরা ডিনারটা করে নেব। তো বুসো এসেছিলো, বুসো গল্প করলো, তারপর বুসো বাড়ি চলে গেল। আবার প্রচণ্ড বৃষ্টি নেমেছে, প্রচণ্ড বলতে প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে বাইরে। এখন আমরা ডিনারটা করে নেব। আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, তো এটুকুই থাকলো আজকের ভিডিও। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ কিন্তু তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আগামীকাল দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন তোমাদের সকলকে জানাই টাটা, গুড।